মাত্র এক টাকার বিদ্যুৎ খরচে একশো কাপ চা তৈরি করা যাবে, এমনই আজব চা মেশিন তৈরি করেছে সোহাগ মিয়া। ভিডিওতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সোহাগ মিয়া। তিনি একজন চাপাতি বিক্রেতা এবং তার মেধাকে কাজে লাগিয়ে তিনি এমনই একটি মেশিন তৈরি করেছে যে এক টাকার বিদ্যুৎ খরচ হবে অথচ চা তৈরি করা যাবে একশো কাপ। তার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা জেলায়। তিনি দীর্ঘদিন ধরে কিন্তু এই চাপাতির ব্যবসা করছেন। তার পাশাপাশি তিনি দেখতে পান যে অনেক চায়ের দোকানদার কিন্তু দেখাচ্ছে বর্তমান সময়ে গ্যাস কিনে বা লাকড়ি দিয়ে চা তৈরি করতে গিয়ে অনেক খরচ করতে হচ্ছে, এতে করে সারাদিন যে চা বিক্রি করে তাতে লাভের পরিমাণটা কম। তারপর থেকে সোহাগ মিয়ার মাথায় এমন একটি আইডিয়া আসলো যে কিভাবে সাশ্রয়ী মূল্যে চা তৈরি করা যায়। আর সে আইডিয়া থেকে তিনি মূলত পাঁচ সাত বছরে তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি এমনই একটি মেশিন তৈরি করেছেন। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে চা মেকার মেশিন। এই চা মেকার মেশিন দিয়ে আপনি বিদ্যুৎ এবং গ্যাস দুটোকেই সমান তালে ব্যবহার করে আপনি চা তৈরি করতে পারবেন। কিন্তু বিদ্যুতে চা তৈরি করলে আপনি মাত্র এক টাকার বিদ্যুৎ খরচ দিয়ে আপনি একশো কাপ চা তৈরি করতে পারবেন, যেটা অনেকের কাছে অকল্পনীয় মনে হতে পারে যে সত্যি কি সম্ভব যে মাত্র এক টাকার বিদ্যুৎ খরচে? হ্যাঁ, এটা সত্যি সম্ভব। এছাড়াও গ্যাসের যে বিষয়টি হচ্ছে, অনেক সময় দেখাচ্ছে যে দোকানে আপনি চায়ের জন্য বিদ্যুতের ব্যবহার করা হবে, অনেক সময় দেখা যাচ্ছে বিদ্যুৎ সমস্যা হতে পারে, লোডশেডিং হতে পারে, সেটাকে মাথায় রেখে তার পাশাপাশি আপনি গ্যাসেও ব্যবহার করতে পারবেন। সোহাগ মিয়ার এই চা মেকারটা সারা দেশে কিন্তু ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। এই নিয়ে কিন্তু আমার ঢাকা হোস্টের পেজে কিন্তু এছাড়াও একটি ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু অনেকে সাড়া দিয়েছেন এবং এখান থেকে দেখাচ্ছে সোহাগ মিয়ার যাত্রাটা শুরু হয়েছে। এই পর্যন্ত সাত থেকে সত্তরটি তিনি এরকম মেশিন তৈরি করেছেন এবং প্রতিনিয়ত তৈরি করে যাচ্ছেন। এই মেশিনটি তৈরি করতে সোহাগ মিয়ার বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে থাকে এবং তিনি বর্তমানে সেটি তিরিশ হাজার টাকার মূল্যে বিক্রি করছেন এবং এটার চাহিদা অনেক ব্যাপক। এখন পর্যন্ত সোহাগ মিয়া যে কয়টা মেশিন বানিয়েছে সেগুলোর দেখাচ্ছে কোনোটা দশ বছর, পনেরো বছর, কোনোটা আবার সময় অনুযায়ী তিরিশ বছর পর্যন্ত স্থায়িত্ব রয়েছে এবং সেগুলোকে তিনি গ্যারেন্টি সহকারে বিক্রি করছেন। এটা আপনি অনেকে সশরীরে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে যারা এই টি স্টল যারা করেন, মানে চায়ের দোকানদারি করেন, তাদের জন্য কতটুকু সাশ্রয়ী একটা মেশিন, এটা আসলে অকল্পনীয়। আসুন বিস্তারিত সোহাগের কাছ থেকে শুনি।
আচ্ছা সোহাগ ভাই, আমরা দেখতে পেলাম যে আপনি একটা বলে চা মেকার বানাইছেন, মূলত আসল ঘটনাটা কি, কি বানাইছেন একটু বলেন তো দেখি। আমার দিকে থাকে,
এই যে চা মেকারটা, এই যে এই যে যেটা আপনি দেখছেন ভিডিওর মাধ্যমে, এটা হলো মানে আমাদের বাংলাদেশে গ্যাসের দাম বাড়তেছে, ঠিক আছে?
হ্যাঁ
গ্যাসের চিন্তা করে কারেন্টের জিনিস বানাইছি। এখন কারেন্টেরও সমস্যা, কারেন্ট মানে এক ঘন্টা গেলে পরে আর পিস থাকে না।
আমার দিকে তাকায়।
তখন আবার কি করলাম, এটা গ্যাসেও চলবো কারেন্টেও চলবো, অর্থাৎ দুইটারই সমাধান আছে এটার ভিতরে। এটা হলো আপনার লিগার, আর এটা হলো গরম পানি। আর বিষয়টা হলো যে কারেন্টেও চলে আবার গ্যাসেও চলবো, তাহলে মানে একটা সমাধান বাইর করতে গিয়ে আর একটা সমস্যা আছে আর কি, যার কারণে আমি এটা আবার গ্যাসেও তৈরি করছি। তো মূলত মেশিনটা কিন্তু কারেন্টের অত্যন্ত সাশ্রয়ী। আমি যেটা বলতেছি যে ঘন্টায় এক টাকা কারেন্ট খরচ, হ্যাঁ ঘন্টায় এক টাকা কারেন্ট খরচ, এরপরে আপনার এই যে অর্থাৎ এক টাকা ঘন্টায়, এটা ঠিক আছে।
খুলেন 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 খুলেন। হুম
কিন্তু আরেকটা বিষয় হলো যে আপনার এই আরো আনুষ্ঠানিক কিছু খরচ আছে, অর্থাৎ পুরা মাস শেষে আপনি হিসাব করলে বারোশো থেকে পনেরোশো টাকা কারেন্ট বিল আসবে আমার এটার মধ্যে। আর গ্যাসেরটা এটার কোনো হিসাব নেই, কারণ হলো আপনি একটা গ্যাস সিলিন্ডার লাগাইলে এরকম আছে বছরও যাইতে পারে, দুই বছরও যাইতে পারে, কারণ হলো কারেন্ট তো আর সবসময় সমস্যা থাকবে না, এই আর কি।
হুম।
তো এটা অত্যন্ত সাশ্রয়ী, এক ঘন্টা ঘন্টায় এক টাকা কারেন্ট বিল, মানে চাটা এটা যদি আপনার কাস্টমার না থাকে আপনি অফ করে রাখলেও আপনার বিল আসবে না, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত হিট থাকবে, এই আর কি। এটা সবাই নিতে পারেন, আশা করি। আমি এটা নতুন বাই করছি,
এটার নাম কি দিয়েছেন আপনি? এটার নাম কি?
আমি এটা মূলত এখনো টি মেকার মেশিন নামে নাম দিছি আর কি। তো টি মেকারটা দেওয়াতে অনেকজনে মনে করে কি কফির মেশিনের মতো, কিন্তু না, এটা কফির মেশিনের মতো না, এটা হলো সম্পূর্ণ আপনার এই যে ন্যাচারাল যে চাটা আমরা কেটলি দিয়ে বানা, দুইটা তিনটা কেটলি বসায়া পরে গ্যাসে জাল দিয়ে চা এই লিগার দেয় এরকম।
হুম
আর এটার মধ্যে আপনি এই যে আমরা নেট দিয়ে দিব, এই নেটের মাধ্যমে এটার মধ্যে আপনি লিগারটা দিবেন, লিগার দিয়া এই যে বাজারে যে ন্যাচারাল ধরেন যে কোনো কোম্পানির লিগার আপনি যারা আপনার গ্রাম যারা চলে ওইটাই দিবেন আপনার পছন্দ মতো, দিয়ে এভাবে এভাবে ভিতরে দিয়ে দিয়ে দিবেন, বাস এই দিক দিয়ে লিগারটা জাল হবে, এদিকে লিগারটা জাল হবে আর লিগার ভিতরেই থাকবে।
হুম।
এইদিকে আপনি কাপের মাধ্যমে নিবেন, যে কোনো কাপ বা যেই যেটা ইউজ করেন আর কি, কেউ মাটির কাপ, কেউ কাঁচের, কেউ হলো প্লাস্টিক, কেউ ওয়ান টাইম, যে যেটাই করেন এই যে এটা দিয়ে লিগারটা আসবে আর কি, পরিমাণ মতো আপনি যতটুকু ইচ্ছা এতটুকু নিতে পারবেন। এই দিক দিয়ে আবার গরম পানির সুবিধা আছে, অর্থাৎ কেটলিতে অনেক ঝামেলা, অনেকজনে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করে না আর কি, কেটলির চাটা বেচতেছে না, কিন্তু আমার এই মেশিনের মাধ্যমে সেম কেটলির চাটা বিক্রি করতে পারবেন, অথবা অত্যন্ত সুন্দর আপনার দোকানে এই মেশিনটা থাকলে কেউ বুঝতেই পারবে না যে আপনি একটা চার ব্যবসায়ী, কিন্তু অরিজিনাল চাটা আপনি বিক্রি করতে পারবেন।
এবারে তার স্বাদ কেমন? মানে এটা কেউ কোনো দোকানদার বা যারা নিচ্ছে তারা কোনো কমপ্লেন করবে?
স্বাদ আরো বেশি ভালো এটার মধ্যে, কারণ হলো আপনি কেন বেশি এটা বুঝতে পারবেন, এটা হিটটা ভালো থাকে, ঠিক আছে। এই যে আমরা দুই তিনটা আপনি সুইচের মাধ্যমে এটা হিট কমানো বাড়ানো, আপনার যে সময় যতটুকু প্রয়োজন এতটুকু হিট আপনি রাখতে পারবেন এটার মধ্যে। তো হিটটা বেশি থাকাতে সবাই মনে করে যে অনেক ভালো আর কি।
তবে তো এখন পর্যন্ত কয়টা বানাইছেন আপনার? কত টাকা করে খরচ করে বানাইতে এবং বিক্রি করতে কত করে বিক্রি করেন?
আগে তো আমি চল্লিশটার মতো বিক্রি করছি হলো এই পঁচিশ হাজার টাকা, কিন্তু এখন সবকিছুর দাম বাড়াতে এখন আমি আবার আরেকটা ডিজাইনও বাইর করছি, কারণ হলো গ্যাসেও চলে আবার কারেন্টেও চলে। কারণ গ্যাসের সমাধান করতে গিয়ে কারেন্টের বানাইছিলাম, কিন্তু কারেন্টের বানাইতে গিয়ে দেখি যে কারেন্ট দুই তিন ঘন্টা বা একদিন থাকে না। সেই ক্ষেত্রে আবার দোকানদাররা আমরা ফোন দেয়, ভাই কারেন্ট না থাকলে তো আমাদের চা বন্ধ থাকে, নাহলে আবার এই পুরাতন চুলা জ্বালাইতে হয়। ওই সমস্যা সমাধান করতে গিয়ে এখন কারেন্টেও চলে আবার গ্যাসেও চলে, অর্থাৎ দুইটারই সমাধান। মানে কারেন্ট যদি না থাকে তাহলে আপনি গ্যাসে চালাইতে পারবেন। সেই কারণে এটার দাম হলো তিরিশ হাজার টাকা, আর দুই বছরের ওয়ারেন্টি আছে।
আর আশা করি আমি এটা পনেরো বিশ বছরেও কিছু হবে না, কারণ হলো আমরা এসএসটা খুব ভালো দিছি। ভিতরে যে এসএসটা আছে এটা হলো থ্রি জিরো ফোর গ্রেড, অর্থাৎ যদি আপনার পনেরো বছরও পানি জাল করেন আমি আশাবাদী এটা ফুটা হবে না বা ক্ষয় হবে না। আর ইলেকট্রিসিটি যেটা মানে কারেন্টের যে যাই ঝামেলাটা আছে এটা আমরা তাৎক্ষণিকভাবে সার্ভিস দিতে পারবো। এটা সর্বোচ্চ এই মেশিনটা পুরা ওয়ারিং পুরা যা কিছু আছে সব করা যাবে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো খরচ হবে। যদি আপনি মনে করেন যে চার বছর চালাইছেন এখন পুরা ওয়ারিং করবেন, সমস্যা নেই, এটা আমরাই করে দিতে পারবো। আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচ হবে এর মধ্যে পুরা ওয়ারিং হবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন যার মাধ্যমে আপনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে।
আমার নাম্বারটা হলো zero one zero one seven double five six seven two one four two.
এদিকে তাকায়।
যদি এটা বন্ধ থাকে তাহলে আরেকটা আছে zero one seven two one six nine six eight six one.